কি কারণে অভিষেক ব্যানার্জির ওখানে জানানো হয়েছে, আমাদের বলেছিল দিদি আপনাদের একটু সময় দিন।
মহেশতলার ১৯ নম্বর ওয়ার্ডের বেহাল নিকাশের প্রতিবাদে আঁকড়া স্টেশন রোড অবরোধ ও বিক্ষোভ স্থানীয়দের। গভীর নিম্নচাপের জেরে রাতভর বৃষ্টিতে জলমগ্ন মহেশতলার বেহাল নিকাশি ব্যবস্থার কারণে একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে চরম দুর্ভোগে বাসিন্দারা। ১৯ নম্বর ওয়ার্ডের আঁকড়া রহমতি পাড়ার বাসিন্দাদের অভিযোগ, বেহাল নিকাশির কারণে জলমগ্ন এলাকার বাড়ি, দোকানঘর, রাস্তায় হাঁটু সমান জল, চরম দুর্ভোগে বাসিন্দারা।
মানুষ যদি একটা মারা যায় তাহলে তার বডিটা কি করে বেরোবে? কি করে বাড়িতে চারটে লোক, চারটে কল, জল যাওয়ার রাস্তা নেই, কল
১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে একাধিকবার জানিয়েও কোনো লাভ হয়নি। এলাকা জলমগ্ন হয়ে পড়ায় এর প্রতিবাদে স্থানীয়রা আঁকড়া স্টেশন রোডে রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ শুরু করে। দীর্ঘক্ষণ অবরোধ চালানোর পর গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছালে পুলিশকে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। জলযন্ত্রণায় চরম দুর্ভোগে মহেশতলার বাসিন্দারা।
কথা শোনে না কাউন্সিলর, কি কারণে? অভিষেক ব্যানার্জির ওখানে জানানো হয়েছে, আমাদের বলেছিল দিদি আপনাদের একটু সময় দিন। হ্যাঁ, লিখিত করে জমা দিচ্ছি পৌরসভায়। কি বলছে, এই কাউন্সিলরকে বাতিল করো, এই কাউন্সিলরকে বাতিল করো, এই কাউন্সিলর চলবে না, চলবে না।
কোন কাউন্সিলর? কোন কাউন্সিলর?
এই আবু তালেব, আবু তালেব, আবু তালেব। আবার থেকে কি বলবো, ও নিজের পকেটে ভরছে, আর চেলা চাপটুকে দিচ্ছে।
আমাদের জল পাস হচ্ছে না, আমাদের রাস্তা পুকুর পুরো এক হয়ে আছে, আমাদের রাস্তা পুরো ভেঙে গেছে।
রাস্তা ভেঙে গেছে।
এই পুকুরে একটা বাচ্চা ডুবে মারাও গেছে, 2 বছরের, 2-2.5 বছরের বাচ্চা। তাতেও আমাদের কাউন্সিলররা জেনেও কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আমাদের কি বারবার কি বাচ্চারা এখানে এই পুকুরটায় ডুবে মারবে, মরবে? হ্যাঁ, গার্ডওয়ালের জন্য বলেছি, তাতে কোনো ব্যবস্থা করে না। প্রতিটা ঘরে তো দুটো তিনটে করে বাচ্চা আছে, এটা এমন তো কোনো ঘর নেই যে বাচ্চা নেই।
আপনার এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর ওয়ার্ড, আবু তালিম।
কাউন্সিলরের নাম?
আপনারা কি চাইছেন?
আপনার নাম?
আমরা চাইছি আমাদের পুকুরটাকে একটু ঘিরে দিক।
রাস্তা এক সমান হয়ে গেছে, দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ জল জমে রয়েছে, আমরা চলতে হাঁটতে পারছি না একদমই। আর এখানটায় চান্দার তীরে রাত্রিরে একটা বাচ্চা মারা গেছে, তারাও ডিসিশন নিচ্ছে না।
কি কারণে?
এই জলের কারণে ডুবে গেছে। এই তো জল দেখছেন, রাস্তার জল পুকুরের জল একসাথে দেখা যাচ্ছে না রাস্তা, ঠিক আছে।
আচ্ছা, এইদিকে দেখে।
আর এই ওখানে বাড়ি, আর বাড়িতে বের হতে গিয়ে ডুবে মরে গেছে।
আচ্ছা,
এই রাস্তা আর রাস্তার পুকুরে এক হয়ে গেছে, বোঝা যাচ্ছে না রাস্তা কোথায় আর পুকুর কোথায়।
আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
সব জেনে নিয়েছি, চিঠি দিয়েছি, সব কিছু করে কিছু ডিসিশন নিচ্ছে না বলে আমরা বাধ্য হয়ে রাস্তা আন্দোলন করছি। এটা 19 নম্বর ওয়ার্ড। নম্বর ওয়ার্ডে भी ঘটনা হয়েছে, এই দিন পর দিন সব জায়গায় ঘটনা হবে, তাহলে আপনারা কাউন্সিলর কিসের লেগে ডিসিশন নিচ্ছে? কিছু কিছু খালি করছি, হচ্ছে, হবে কোন, এইভাবে বললে হবে? আপনাদের কোনো ভেয় হচ্ছে না যে জিনিসটা।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN news Bangla.